শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আরও বাড়তে পারে স্বাস্থ্যমন্ত্রী। সারা দেশে চলমান তাপদাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আরও বাড়তে পারে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। রবিবার 21 এপ্রিল সচিবালয়ে এক সভা শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। স্বাস্থ্যমন্ত্রী বলেন, তাপ প্রবাহের পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো হবে, কারণ আমরা বাচ্চাদের ঝুঁকির মধ্যে ফেলব না। সেই সঙ্গে বাচ্চা বয়স্কদেরকে প্রয়োজন ছাড়া বাসার বাইরে না যাওয়ার পরামর্শ দেন ডাক্তার সামন্তলাল সেন। এছাড়া হাসপাতালগুলোকে প্রতিকূল পরিস্থিতির জন্য প্রস্তুত রাখতে বলা হয়েছে বলে জানান মন্ত্রী। উল্লেখ্য, রমজান, ঈদ ও বৈশাখে টানা 26 দিনের ছুটি কাটিয়ে রোববার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা ছিল। তবে দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাওয়া তীব্র তাপ প্রবাহের কারণে ছুটি আরও বাড়ানোর দাবি জানায় অভিভাবক ঐক্য ফোরাম। সার্বিক দিক বিবেচনা করে শনিবার 20 এপ্রিল সরকার ছুটি বাড়ানোর ঘোষণা দেয়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির বিজ্ঞপ্তিতে বলা হয়, সারা দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তাপ প্রবাহ ও আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা জারির পরিপ্রেক্ষিতে অধিদপ্তরের আওতাধীন সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব নির্ধারিত ছুটি শেষে 21 এপ্রিল খোলার পরিবর্তে আগামী 28 এপ্রিল যথারীতি খুলবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আলাদা বিজ্ঞপ্তি একই ঘোষণা দিয়েছে। মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথা কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিনের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, চলমান তাপ প্রবাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় 21 থেকে 27 এপ্রিল পর্যন্ত সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে ক্লাস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। জাতীয় বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তরের পরিচালক আতাউর রহমান এ তথ্য জানান।